জানেন কি, আপনার ফসলের চাষ করতে গিয়ে যদি ক্ষতি হয় সেই টাকা দেবে সরকার। PMFBY যে নতুন প্রকল্প তারা চালু করেছে, সেই প্রকল্পের আওতায় আপনাকে আসতে হবে। অর্থাৎ প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনাতে নাম নথিভুক্ত যদি করান, তাহলে আপনার ফসল যদি নষ্ট হয় আপনি সেই টাকা ফেরত পাবেন। খুব কম বা সামান্য প্রিমিয়াম ভরতে হবে এই যোজনাতে নাম নথিভুক্ত করার জন্য। খারিফ শস্যের জন্য টু পার্সেন্ট, রবি শস্যের জন্য দেড় পার্সেন্ট ও উদ্যান কিংবা ফল চাষের জন্য ফাইভ পার্সেন্ট আপনাকে টাকা ভরতে হবে। নাম নথিভুক্ত করার সিস্টেমও কিন্তু খুবই সহজ। আপনারা চাইলে PMFBY অ্যাপের মাধ্যমে নাম নথিভুক্ত করতে পারেন, কিংবা আপনি যদি চান আপনার কৃষি দপ্তর, কৃষি বিভাগ, সেখানেও খুব সহজে আপনারা নাম নথিভুক্ত করতে পারেন। এছাড়া টোল ফ্রি একটা নম্বর দিয়েছি, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন সরাসরি।